প্রত্যাবর্তন বুঝি এমনই হয়। ছয়শো বত্রিশ দিন পর ফিরেছেন লাল বলের ক্রিকেটে। সেই ফেরাকেই স্মরণীয় করে রেখেছেন ঋষভ পন্থ। হাঁকিয়েছেন সেঞ্চুরি, সেই সাথে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে জিতেছে তার দল। টেস্টে এখন পর্যন্ত ছটি শতক হাঁকিয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। স্পর্শ করেছেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে। পন্থের সঙ্গে এখন ধোনির তুলনা করছেন ভারতের অনেক সাবেক ক্রিকেটাররা। তবে এই তুলনায় তাদের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। মহেন্দ্র সিং ধোনি আন্তর্জাতিক ক্রিকেটে যেখানে সাড়ে পাঁচশো ম্যাচ খেলেছেন, বিপরীতে পন্থ এখনও পার করেননি দেড়শোর ঘর। তাই তো পন্থকে এখনই ভারতের লাল বলের সর্বকালের সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দেখছেন না ডিকে।
পন্থ চৌত্রিশটা টেস্ট খেলেছে, ফলে এখনই ওকে ভারতের সর্বকালের সেরা উইকেট কিপার ব্যাটার বলা ঠিক হবে না। আমাদের ধৈর্য ধরা উচিত। এখনই কোনো রকম সিদ্ধান্তে আসা ঠিক নয়, কিন্তু এটা নিশ্চিত যে ও ভারতের সেরা উইকেট কিপার হবে।
টেস্টে ভারতের হয়ে সর্বোচ্চ দুইশো চুরানব্বই ডিসমিসাল ধোনির। পন্থ এখন পর্যন্ত করেছেন একশো চৌত্রিশটি। টেস্টে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ ষাট ম্যাচে কিপিংয়ের রেকর্ডও ধোনির। সেই সাথে দলের বিপর্যয়ে ক্যাপ্টেন কুলের অবদান অপরিসীম। টি টোয়েন্টি ও ওয়ানডে বিশ্বকাপের পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপও ঘরে এসেছে তার হাত ধরেই। তাই তো ধোনির সাথে এখনই পন্থের তুলনা করতে নারাজ দীনেশ কার্তিক।
ধোনির কৃতিত্ব কমানোর কোনো প্রশ্নই ওঠে না। উইকেট কিপার হিসেবে ধোনির সামর্থ্যকে উপেক্ষা করবেন না। ও শুধু অসাধারণ উইকেট কিপার নয়, ভারতের যখনই প্রয়োজন পড়েছে তখনই ব্যাট হাতে রান করেছে। পাশাপাশি তার নেতৃত্বে এক নম্বর হয়ে টেস্ট শ্রেষ্ঠত্বের গদাও জিতেছে ভারত। ফলে যখন ধোনির মতো ক্রিকেটারের কথা উঠবে তখন তার সব দিককেই সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে।
গাড়ি দুর্ঘটনার পর পন্থ আবার মাঠে ফিরবেন তা নিয়ে ছিল সংশয়, কিন্তু তিনি ফিরেছেন, আইপিএলে ঝড় তুলেছেন, সেই সাথে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ। Mehedi Riyan, Jamuna sports.